টেন পার্সেন্ট এটা ভাইয়াই বল।
বন্ধ রেখেছে পুরো।
এখানে উদ্বোধন উপলক্ষে আপনি পাঁচশো টাকা কিনলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এছাড়া নিওরের বাই ওয়ান গেট ওয়ান আছে, বাই ওয়ান গেট ওয়ান আছে, লিলি একটা লিপস্টিক কিনলে একশো টাকা ডিসকাউন্ট আছে এবং স্কিন টেস্ট আপনি ফ্রি করতে পারবেন এখানে।
আওয়াজ নেই।
এখানে স্কিন টেস্ট মানে মেশিন আছে, যেটা দিয়ে আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার স্কিনে আসলে কোন ধরনের আহ, মানে প্রোডাক্টটা মানে কাজে লাগবে। হ্যাঁ, তো এইটার জন্য এটা আর কোথাও পাবেন না, এটা শুধুমাত্র ফার্মাসি স্টোরেই আছে।
হ্যাঁ, আসবো আসবো।
সবাই একটু এদিকে ক্যামেরা দিকে,
না না, অন্য কোথাও দিয়ে না, ওনাদের
আগে
আরে আপনার লোক খোলাটা ফেলাই দিছে, ওই যার টাইম দিলেন বোম, বোমটা ফেলাই দিয়ে আমার ব্যাটারি উল্টো লাগাইতে হয়েছে, লাগায় না চাপড়া উল্টা। ভাই
আরে দাঁড়া, এখানে এখানে।
দেখতেছে একটা সাংবাদিক মানে কি ব্যাটারিটা ঢোকা নাই না, কিছুই করে না। কি করবে জানেন, ব্যাটারি আছে না, সোজা ঢুকবে না, উল্টো ফেলে ওটাকে হাফ ঢুকে আর যাচ্ছে ঢোকার পরে নাই দেখছে, পরে খেয়ে দিচ্ছে ওই জন্য।
এই কোম্পানি দিয়ে,
হ্যালো, কারো কি কোনো কোশ্চেন আছে?
ইমন ভাইয়ের কাছে, ইমন ভাইয়ের কাছে আছে। এই কোম্পানি শুরু হওয়ার মানে পর্যন্ত, এই পর্যন্ত আপনারা কি লসে আছেন না লাভে আছেন?
আলহামদুলিল্লাহ। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে একটা কোম্পানি যখন শুরু হয় তখন হচ্ছে বিনিয়োগের সময়, এবং আস্তে আস্তে মানুষের চাহিদার কারণে একটু আগে আমরা বললাম যে আমরা বনশ্রীতে আমাদের কয়টা মানে বনশ্রীতেই পাঁচটা ওপেনিং হয়েছে। এটা আমার কোশ্চেনের অ্যান্সার হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে যে বনশ্রীতে কেন পাঁচটা হলো? একটা কোম্পানি সারা দেশব্যাপী ছড়িয়ে যাচ্ছে হার্ডওয়্যার স্টোর, যে কোনো জিনিস যখন লস হয় তখন মানুষ সেটার দিকে আগে বাড়ায় না। বাট আমি আপনার কোশ্চেনের সাথে এটা বলতে চাই যে আমরা ব্যবসা তো হচ্ছেই আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বলতে চাই যে মানুষের কল্যাণে কাজ করতে চাই। এই যে আমি বললাম যে ভেজালের বিরুদ্ধে কাজ করতে চাই, আগে কিন্তু আপনারা শুনেছেন যে হালাল সাবান কোনো সার্টিফিকেট ছিল না, আপনি বিএসটিআই তে জিজ্ঞেস করতে পারবেন। আমরা সার্টিফিকেট প্রাপ্ত অরিজিনাল একদম জেনুইন ভাবে সার্টিফিকেট পেয়ে আমরা হালাল সাবান দিচ্ছি। তো আমরা এইটুকু বলতে পারি যে আমরা শুধু ব্যবসায়িক লাভের উদ্দেশ্য না, আমরা মানুষের কল্যাণেও কাজ করতে চাই।
ভাই, আমার প্রশ্ন হলো যে আপনি এইটার বাইরে কি আচ্ছা, ওনার সাথে একটু একটু একটু
আমি একটু অ্যাড করি, আউটলেট গুলা প্রফিটে আছে কিনা একটু অ্যাড করি। আপনারা তো বুঝেন লাকি চার্ম বুঝেন। লাকি চার্মটা মানে হচ্ছে যিনি এই ব্র্যান্ডের সাথে থাকেন, যিনি এই দোকান ওপেন করেন, সেই দোকানটাই প্রফিটে থাকে। তো বিদ্যা সিনহা মিম এবং ইমন ভাই এখানে যে কয়টা দোকান ওপেন করেছে সব কয়টা প্রফিটে আছে। আশা করি এটাও প্রফিটে থাকবে।
ভাই, আপনার কাছে প্রশ্ন হলো, কালকে সাকিব ভাইয়ের সাথে বরবাদ দেখেছেন একসাথে বসে, সেই জিনিসটা কেমন লেগেছে আপনাদের কাছে প্রশ্ন করা যায়?
এটা তো নতুন না, সাকিব ভাইয়ের সাথে যখনই পাশাপাশি বসে ছবি দেখি সেটার অদ্ভুত সুন্দর একটা ভালো লাগা কাজ করে। সো গত মানে গত রাতেই তো বরবাদের প্রিমিয়ার শো হলো, ভীষণ ভালো লেগেছে এবং খুব এনজয় করেছি।
আরেকটা জিনিস দেখবো যে আপনার দেশের বাইরেও কিন্তু হাউসফুল যাচ্ছে প্রতিটা সাকিব ভাইয়ের বরবাদ, সেই জিনিসটা তো আপনার কাছ থেকে জানি কি বলবেন, এখনো টিকিট পাচ্ছে না।
মানে আপনি যেটা কোশ্চেন করছেন সেটা অলরেডি আমার পেজে আমি লিখেছি যে বরবাদ ভালো যাচ্ছে, মানে যেটা ভালো যাচ্ছে সেটা আমি নিজেই প্রচার করছি।
হ্যাঁ, উত্তর দিয়ে গেছে।
তো এটার জন্য বিগ বিগ কংগ্রেচুলেশন।
সামনে কি নিয়ে ব্যস্ত আছে?
আমার তো এই যে জাস্ট সপ্তাহখানেক পরে নতুন ছবি শুটিং শুরু হবে, ধন্যবাদের নতুন ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাবো, আর অনেক কাজ আছে।
ওইটাই আমি জিজ্ঞেস করতে চাইছিলাম যে আপনি তো এখন হালালের সাথে যুক্ত আছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ফিতা কাটছেন, কিন্তু সিনেমার দিক থেকে আপনারা কত এগিয়েছেন এবং মানে ব্যস্ততা কিভাবে যাচ্ছে সিনেমার দিক?
জি জি। আচ্ছা, আমি যেটা বলতে চাই, আমি খুব প্রাউডলি এবং স্যাটিসফ্যাকশন নিয়ে হারলানের সাথে কাজ করছি এবং I am honour, thanks to our honourable chairman sir, এবং সেই সাথে উনি আমাকে ভীষণভাবে সহায়তা করছেন। আমি কিন্তু আমার কাজগুলো খুব সুন্দরভাবে গোছাচ্ছি। আমার বেশ কিছু ফিল্মের শুটিং চলছে, সেটাও করতে পারছি। সামনে যে শুটিং শুরু হবে বা বড় বড় যে শো করি, আমি নিয়মিত গত কয়েকদিন আগে একটা বিশাল শো করে আসলাম। তো সব কাজ আমার ঠিক মতো চলছে আলহামদুলিল্লাহ।
না, আমি যেটা বুঝতে চেয়েছি যে চিত্রনায়ক ইমন বা বিদ্যা সিনহা মিম এরা কিন্তু শুধু শো আর এবং এই ব্যবসায়িক না, তারা কিন্তু আপনার আয়না, সমাজের আয়না, তারা স্টার।
হ্যাঁ,
সেই হিসাবে নতুন কোনো কাজ কেন পাচ্ছে না ইমনের? সেটা
নতুন কাজ তো আমি অলরেডি আজকে পত্রিকায় এসেছে, আমার নতুন শুটিং শুরু হবে সামনের সপ্তাহে। সো এটা নিয়ে আমি কি বলবো, এটা নতুন কাজ।
ভাই, আমার একটা প্রশ্ন আছে যে আপনাকে অনেক দর্শকই কমেন্ট করেছে, কমেন্ট করা বলছে যে সাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে দেখতে পারবো আবারও।
ওরা আমার রিজিকে সেদিন লেখা থাকবে ইনশাআল্লাহ, সেদিন দেখবে। আমরা একসাথে যে দুটো কাজ করেছি সুপার হিট, আশা করছি তিন নাম্বারটা বাম্পার হিট হবে, সেটা কবে করবো জানি না, বাট হবে খুব শিগগিরই।
দর্শক এখনো আপনাকে ভালোবাসে।
একটু মিম আপুর কাছে, মিম আপুর কাছে
Thank you so much. হ্যাঁ, আমার
জি জি,
আপু, অনেকদিন তো সিনেমার আপনার মানে অনেকই চাহিদা আছে বা আপনার যারা ভক্ত আছে চাচ্ছে বা আপনাদের
এই বছরই জানতে পারবো, আমি আমি জানাবো অফিসিয়াল।
এমনিতে আর আর কি আছে, মানে কি নিয়ে ব্যস্ততা আছে?
আর এমনিতে আমার, আমি যেহেতু অনেকগুলো ব্র্যান্ডের সাথে আছি, তো ওগুলোরই কাজ করছি। তো বিজ্ঞাপন আদার্স
আমরা যেহেতু একেবারে মাঠের উপর কাজ করি, হয়তো আপনারা তো গাড়ি থেকে বেরোন না, আমাদের সাথে অনেকেই শেয়ার করে বা যখন আমাদের নিউজগুলো মানুষ দেখে তখন তারা তো বলে যে তারা তো আসলে এখন কাজ করছে না, তারা এখন শুধু শোরুম উদ্বোধন, বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করছে, এটা কি তাদের কাজ কিনা? এইটা আপনার, এটা আমার বক্তব্য না দর্শকের, এটা আপনি দর্শকদের ক্লিয়ার করতে পারেন কিনা?
ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা স্টারই ওপেনিং করে, আহ, প্রত্যেকটা স্টারই শো করে, এটা খুবই নর্মাল জিনিস। এটা আপনি আপনি যে কোনো স্টারের, যদি আপনি হলিউডে বলেন, বলিউডে বলেন, অ্যাক্টিং করছে, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করছে, সেই সাথে আদার্স কাজগুলোও করছে এবং আহ, এটাই সিস্টেম, এটাই তো কাজের রুল। আর ফিল্ম বিষয়টা হচ্ছে এরকম যে আমি চাইলেই যে করবো এরকম না, আমার সবকিছু আমার মন মতো হতে হবে, তারপর আমি করবো।
ভাই রে ভাই, গরমের শেষ।
কারণ আমি চাইলেই এখন পর্যন্ত দশটা পনেরোটা ছবি করে ফেলতে পারতাম, হয়তো এটা খুবই মানার হতো। তো আমি এই ধরনের কাজ করবো না, বাট ডেফিনেটলি যেহেতু ওয়েট করছি, আহ, যখন জানতে পারবেন অবশ্যই ভালো কিছুই হবে। Thank you.